সবাই একসাথে, সবাই একসাথে। আচ্ছা, আমরা সবাই একসাথে গান গান। ধন্য ধন্য মেরা, ধন্য ধন্য মেরা সিলসিলা এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া। মানত করেছি আমি বড় পীরের দরবারে, কেমন করে দেব চাদর দেহ অলির মাজারে, দেহ অলির মাজারে। রাস্তা তামায়ে দিল, রাস্তা তামায়ে দিল, রাস্তা তামায়ে দিল, রাস্তা তামায়ে দিল, কাফেলা এলো।
দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া।
হাসানে কইলাল মিয়া ভাই, কোন খবর পাইছনি? বালুর ঘাটে কে আসিল? ইসরাইল শাহ নিজামি, ইসরাইল শাহ নিজামি। রাস্তা তামায়ে দিল, রাস্তা তামায়ে দিল, রাস্তা তামায়া দিল, রাস্তা তামায়ে দিল, কাফেলা এলো।
দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া।
ধন্য ধন্য মেরা,
ধন্য ধন্য মেরা,
ধন্য ধন্য মেরা সিলসিলা এলো।
দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া।
সবাইকে অসংখ্য ধন্যবাদ গানটি শোনার জন্য এবং গাওয়ার জন্য।